ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট বলসোনারোর ২৭ বছর কারাদণ্ড। একজন প্রাক্তন প্রেসিডেন্ট, যিনি একসময় দেশের সেনাবাহিনীর ওপর ভর করে ক্ষমতার স্বপ্ন দেখেছিলেন, আজ তিনি দাঁড়িয়ে আছেন এক অভাবনীয় শাস্তির মুখোমুখি। প্রশ্ন হলো, কি এমন ঘটল যে লাতিন আমেরিকার সবচেয়ে বড় রাষ্ট্রের সাবেক এই শাসককে ইতিহাসের অন্যতম কঠিন রায়ে দোষী সাব্যস্ত হতে হলো? অভিযোগ ছিল, ক্ষমতা হারানোর পরও তিনি ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন। পরিকল্পনা ছিল সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট লুলাকে উৎখাত করার। শুধু তাই নয়, সেনা অভ্যুত্থানের ছক কষা থেকে শুরু করে একাধিক গুরুতর অভিযোগে জড়িয়ে পড়েন এই সাবেক ক্যাপ্টেন। দেশটির সুপ্রিম কোর্টে ৫ বিচারপতির মধ্যে ৪ জন তাকে দোষী সাব্যস্ত করেছেন, প্রায় ২৭ বছরের কারাদণ্ড। এর সঙ্গে ২০৩৩ সাল পর্যন্ত যে কোনো সরকারি পদে প্রতিদ্বন্দ্বিতা করার ওপরও নিষেধাজ্ঞা। তিনি আর কেউ নন, যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র জৈর বলসোনারো। এই রায় শুধু ব্রাজিল নয়, আন্তর্জাতিক অঙ্গনেও আলোড়ন তুলেছে। প্রশ্ন হলো, এই রায়ের ফলে ব্রাজিল ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক কি আরও তিক্ত হবে, নাকি এর আড়ালে লুকিয়ে আছে বৈশ্বিক রাজনীতির নতুন কোনো খেলা?